আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে সাধারণ জ্ঞান, আইসিটি এবং সাহিত্য থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কত সালে?
ঢাকা শহরে উনিশশো এক সালে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয়।
পৃথিবীর সর্বাধিক লোকের মাতৃভাষার নাম কি?
পৃথিবীর সর্বাধিক লোকের মাতৃভাষার নাম চাইনিজ ম্যান্ডারিন।
বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি?
বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হিসেবে নালন্দা বিশ্ববিদ্যালয় পরিচিত।
রাষ্ট্র গঠনের জন্য অপরিহার্য উপাদান কোনটি?
রাষ্ট্র গঠনের জন্য সরকার একটি অপরিহার্য উপাদান।
সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে সংবিধান সংশোধন করা হয়?
সংবিধানের একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদ অনুসারে সংবিধান সংশোধন করা হয়।
বই পড়া প্রবন্ধটির লেখক কে?
বই পড়া প্রবন্ধটির লেখক হলেন প্রমথ চৌধুরী।
লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত?
বিখ্যাত লুভার মিউজিয়াম ফ্রান্সের প্যারিসে অবস্থিত।
হালংবে কোন দেশে অবস্থিত?
হালং বে ভিয়েতনামে অবস্থিত।
এইচটিটিপি প্রথম ব্যবহৃত হয় কখন?
এইচটিটিপি প্রথম ব্যবহৃত হয় উনিশশো উননব্বই সালে।
যে বইগুলো অনলাইনে পড়া যায় সেগুলো সাধারণত কোন ফরম্যাটে থাকে?
যে বইগুলো অনলাইনে পড়া যায় সেগুলো সাধারণত এইচটিএমএল ফরম্যাটে থাকে।
নিচের কোনটি গ্রিক শব্দ?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে দাম শব্দটি একটি গ্রিক শব্দ।
আজকের শেষ প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটার ভাইরাস?
সিআইএইচ চেরনোবিল একটি কম্পিউটার ভাইরাস।
প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য একটি প্রশ্ন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে কোন কবিতা থেকে নেয়া? সঠিক উত্তর কমেন্টস করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। এছাড়াও প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় অনলাইন পরীক্ষায় অংশগ্রহণ করতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।